আদম ফল, আর এই ফল খেলে নাকি মহিলারা গর্ভবতী লাভ করে। মরিয়ম ফুল ভিজিয়ে পানি খেলে নাকি ডেলিভারির সময় বাচ্চা নর্মালি হয়। আর এখানে অনেক ধরনের খেজুর, কিশমিশ। তো আপনারা তো বুঝতেই পারছেন আজকে ভিডিওটা খুবই সুন্দর এবং ইন্টারেস্ট হইতে যাইতেছে, কারণ আজকে আমি মক্কার ভিতরে এমন এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যেটা আসলে আপনারা জানলে অবাক হবেন। এখানে যে ঘড়িগুলো দেখতেছেন মাত্র 5 রিয়াল, 10 রিয়াল। আবার অনেকেই চায় জয়তুন ফল, মানে জয়তুন ফুলের যে তেলটা হয় ওই তেলটা ইউজ করতে। তো চলুন শুরু করা যাক।
আসলে আপনারা কি জানেন যে এই মক্কা শরীফে মানে এই আছে আপনার হেরামের সাথে আছে আপনার যে একদম বাংলা কিছু দোকান আছে, যেমন বাংলা কিছু মার্কেট আছে, আপনারা কি জানেন? তো চলুন এক নজরে ওটা থেকে ঘুরে আসি। আর আমি এখন আসি আসছে আপনার কবুতর মাঠ, যেখানে কবুতর মাঠ বলে আর কি। আর ভিডিওটা করার একটাই কারণ আপনাদের একটু জানাবো, একটু দেখাবো যে আসলে কবুতর মাঠটা কেমন, ঠিক আছে? তো আসলে আপনারা এখানে আসলে কিন্তু অনেক সুযোগ সুবিধা নিতে পারবেন, তো এই জন্য আসলে ভিডিওটা করতেছি। আর এখানে যদি আপনারা আসেন তো আপনারা অনেক কম টাকার ভিতরে অনেক কিছু পাবেন। লাইক আছে আপনার চুড়ি, কানের দুল, headphone, earphone, A to Z, মানে ইলেকট্রনিক সামগ্রী, তারপরে নারীদের যে কসমেটিক, তারপরে আপনার যে ক্রিমগুলো আর কি, তো A to Z একটু দেখাই আপনাদেরকে আমি। দেখুন, আর যারা চেনেন না তাদেরকে একটু দেখানোর জন্য আমি এই যে টাওয়ারটা, ঘড়ির যে টাওয়ারটা, এই টাওয়ারটার নিচে এই যে মাঠটা, এই মাঠটাকে আসলে বলে কবুতর মাঠ। কবুতর আকাশে উল্টেছে। এই যে মাঠটা দেখতেছেন না, এই মাঠটা মনে করেন যে পুরো কবুতর আর কবুতর। মানে এখন যেহেতু বিকেল টাইম, আর এখন এখানে দোকান দিবে, মানে বিভিন্ন ধরনের মাল সামানা বেচবে। দেখুন এক কাকি কিন্তু এখানে আছে আপনার যে গম বেচতেছে, মানে যে পর্যটক গুলো এখানে আইছে আর এখান থেকে খাবার নিয়ে তারা কবুতরকে খাইতে দিবে আর কি। তো গাইস, এই জায়গার ভিডিওটা আপনারা এতটাই পছন্দ করেন যে আসলে আমি এখানের ভিডিও না বানিয়ে থাকতে পারি না। এখন আমি যাইতেছি আসছে আপনার কিছু বাংলা দোকান, মানে বাংলাদেশের মতো একদম পরিস্থিতি, একদম মানে যে একদম আছে আপনার ব্যাকগ্রাউন্ড, তারপরে আছে আপনার কেনাকাটা, চলাফেরা সব একদম বাংলাদেশের মতো। মানে আপনারা দেখলে অবাক হবেন যে আসলে সৌদি আরবে, মানে বুঝতে পারবেন না কিছুক্ষণের জন্য যে আসলে আপনারা সৌদি আরবে আছেন না বাংলাদেশে আছেন। একটা কারণ আছে গাইজ, এই কারণটা হচ্ছে আপনার শুধু একটা কারণে আপনারা বুঝবেন, এখানে হাজিরা যে পোশাক পরে আসে, শুধু ওই পোশাক পরে থাকার কারণে আসলে বোঝা যায় যে এখানে আমরা আসলে সৌদি আরবে আছি, এটা বোঝা যায় আর কি। তো দেখুন রাস্তার সাইড দিয়ে যে দোকানগুলো আছে এইগুলো কিন্তু না গাইস। ভিতরে যদি আমি যাই, আর গাইস আর যে দোকানগুলোতে আপনাদের নিয়ে যাইতে চাইতেছি আর কি, মানে একদম বাংলাদেশের মতো, মানে বাংলাদেশে যা পাবেন এখানেও সেম কিছু আপনারা পাবেন। আর আমি আর গাইস একটা কথা আপনাদেরকে বলি, সেটা আছে আপনার যেখানে যাইতেছে ওখানে কিন্তু আছে আপনার বাঙালিরা নাই, মানে বাঙালিদের দোকান কিন্তু নাই। ওখানে আছে আপনার ম্যাক্সিমাম দোকান আছে আপনার তোমার আছে ম্যাক্সিমাম দোকান আছে মায়ানমার, মানে বার্মাদের আর কি। তো চলুন এই গলির ভিতর দিয়ে যাই আর দেখি কি কি পাওয়া যায়।
نديكي 15 ريال، هي ب 50 درهم.
15 ريال هي 50 درهم؟ لا.
خلاص لا خلي فلوس.
لا، غير نقول لك شحال 50 درهم.
যে জায়গাটা এটা আছে পুরো লেডিস কালেকশন আর কি, মানে যেখানে আছে বুরকা পাবেন আর খুবই অল্প টাকার ভিতরে পাওয়া যাবে এখানে, ঠিক আছে? তো ভাই একটা ওয়েট কাম,
কি বলতে কি লাগবে এটা বলো।
একটা কত টাকা রাখা যাবে?
এটা আপনার 60 টাকা।
60 টাকা। তো গাইজ আপনারা কিন্তু বুঝতে পারছেন তো এই জায়গার দাম কেমন, মানে খুবই অল্প টাকার ভিতরে আসলে এখানে আপনারা পাবেন।
তো গাইস এখন যে দোকানগুলো দেখতেছেন এখানে কিন্তু আপনারা দামাদামি করে ইচ্ছা মতো প্রোডাক্ট কিনতে পারবেন। আর যারা নতুন তারা অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ দামাদামি করলে ঠকবেন না। অনেকে কিন্তু বলবে যে এক রেট, তো আপনারা একটু যাচাই বাছাই করে কিনতে পারেন।
আমি কিন্তু প্রথমে আছে আপনাদেরকে বলছিলাম যে এখানে একদম বাংলাদেশের মতো আর একদম কোনো তফাৎ নাই, কোনো ভেদাভেদ নাই। আর আপনারা তো ভিডিও দেখলেই বুঝতে পারছেন যে একদম পুরো যে সিস্টেম একদম বাঙালিদের মতো। আর সব থেকে বড় এখানে আছে আপনার যে দোকানদার গুলো আছে তারা কিন্তু বাঙালি না, তারা আছে আপনার বারবারা আর কি। তো গাইস আমার মাথায় যে টুপিটা দেখতেছেন এটা কিন্তু নিয়ে নিলাম, আর এটা কিন্তু নিচে আপনার মাত্র 2 রিয়াল, যা কিনা আছে আপনার বাংলা টাকা 60 টাকা 62 টাকা করে। আর এইদিকে দেখুন ফ্রিতে পানি দিতেছে। দেখুন গাইস, শুক্রান। দেখুন গাইস এখানে কিন্তু এত এত সুন্দর একটা জায়গা, মানে এখানে হাঁটলেই মানে আমি যা বুঝি হাঁটলেই কোনো খাবারের অভাব হয় না, এমন একটা জায়গা। দেখুন দুইটা পানি দিছে, তো আমি কাউকে দিয়ে দেবো কারণ যেহেতু আমার দুইটা দরকার না। মক্কার ভিতরে এমন এমন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখতে পারেন তো অবশ্যই ফলো করে রাখতে পারেন, কারণ আমি যেহেতু মক্কার ভিতরে থাকি আর এমন এমন সুন্দর ভিডিও আপনাদেরকে সবসময় দেওয়ার আমি চেষ্টা করব। মানে এইখানের যে জায়গাটা আর এখানে যে কি প্রতিনিয়ত ঘটে যাইতেছে আর কি, ওইটা আছে আপনাদের সাথে শেয়ার করবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য কোনো ভিডিওই। আর গাইস আর একটা কথা, এখানে কিন্তু সবসময় আছে আপনার দোকানগুলো বসে না, যেটা আছে আপনাকে দেখা যাচ্ছে আমার ভিডিও দেখতে আসেন কিংবা জানেন যে ভাইয়া দেখাইছিল, এটা কিন্তু সবসময় বসে না, এটা বেশিরভাগ আসছে আপনার নামাজের পরে। যেহেতু দেখেন আপনার লাইক আসরে যে নামাজটা হবে, যে নামাজটা শেষ হবে না, তো তারপরেই আছে আপনার এরকম জমজমাট হবে আর কি। আর যখন নামাজ হবে তখন কিন্তু সবাই নামাজে যাবে, আর নামাজের পর পরই এই কিছু সময় দোকানগুলো বসে আর কি। দেখুন সবাই কিন্তু দোকান নিয়ে বসে, দেখুন সবাই কত মানুষ কত কি কিনতে আসে। দেখুন দেখুন কেউ পাঞ্জাবি, কেউ পায়জামা, মানে যার যেটা দরকার, কেউ টুপি। দেখুন সব দোকান আমার আশেপাশে পুরো সাইডটাই কিন্তু পুরো দোকান। দেখুন এই যে ঘড়ি বেচতেছে আপনার, দেখুন দেখুন পুরো দোকান, মানে আমার এই সাইডটা দোকান, এই সাইডটা দোকান, মানে পুরো দোকানের ভিতরে আছি আমি আর কি। আর এখানে সবকিছু পাবেন আছে আপনার পায়জামা, পাঞ্জাবি, বুরকা, ঠিক আছে।